আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমার এখন বাজছে প্রায় 10:30। তো এখন আমার সব কাজ কামই হয়ে গেছে। তো আজ কালকে ছিলাম না, কালকে গেছিলাম নানার বাড়ি, নানির বাড়ি। তো সকাল সকাল চলে গেছিলাম। তো কালকে ঘর দোর মোছা হয়নি, তো ওই জন্য সকাল সকাল ঘর দোর মুছে নিয়েছি। পানির বোতল আনা হয়ে গেছে, কাচাকুচিও ছিল এক গাদা, কাচাকুচি করেছি। তারপর ঘরদোর মুছে পানিটা নিয়ে এলাম, নিয়ে এসে আমার কাজ এখন কমপ্লিট। আর এখন মা রান্না বান্না করছে। আর আজকে রান্না করছে বাঁধাকপির তরকারি আর বট ভাজা। তো আজকে এই রান্না হচ্ছে।
তো এখন আমি চলে এসেছি মানে হসপিটালে। তো এটা হচ্ছে সরকারি একটা হসপিটাল, এখান থেকে আমাদের 15 মিনিট লাগে। তো এখন চলে এসেছি, তো এখানে মেয়েকে দেখাবো। আর আজকে আমি অনেক দিন পর এসেছি, প্রথমবার এলাম। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। তো লাইন দিতে হয়েছে, এটা ডাক্তারি লাইন, আর একদিকে হচ্ছে নাম লেখাবার আলাদা লাইন, আর এটা হচ্ছে ডাক্তার দেখাবার লাইন। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর মেয়ে খুব
12টা বেজে গেছে, 12:30, একটা। তো এখন 1টা বাজছে। তো এখন এই যে ঘরে যাচ্ছি, আর দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে। তো প্রচুর রোদ, তো চলো ঘরে যাই আগে। তো এখন এই যে একটা সময় এলাম, এসে লাওয়া ধোয়া করলাম, মেয়েকে লালাম, হ্যাঁ লাবু তো দিয়ে খাইয়ে, তো এখন এই যে ওপরে এসেছি। আর এই হাতে আর এই হাতে দু হাতে ইঞ্জেকশান দিয়েছে। তো আমরা শনিবার দিন নানার বাড়ি গেছিলাম, তো আমার নানির বাড়ি গেছিলাম, ওদের একটা বিড়াল ছিল। তো আমার মেয়ে বিড়ালটায় হাত দিয়েছিল, তো এই হাতে একটুখানি মানে কামড়ে দিয়েছে, মানে দুটো দাঁত হালকা করে বসে গেছে, মানে রক্ত বেরোয়নি, হালকা করে বসে গেছে। তো ওই জন্য ইঞ্জেকশান দিতে নিয়ে গেছিলাম। তো দু হাতে দুটো ইঞ্জেকশান দিয়েছে, এ হাতে আর ওই হাতে। তো ভিড় ছিল প্রচুর, আসতে দেরি হয়ে গেল। আর এসেই খাওয়া দাওয়া করলাম। দিয়ে এখন এই যে ঘুম পাড়াবো ওকে। খুব দুষ্টু, খালি কুকুর থাকলে কুকুরকে ধরতে যাবে, বিড়ালকে ধরতে। আর বিড়াল ধরবে তুমি? আর মেয়াওয়ের গায়ে হাত দেবে? আর মেয়াওয়ের গায়ে হাত দেবে? বলছি তুমি মেয়াওয়ের গায়ে আর হাত দেবে? দেবে না তো? আর মেয়াওয়ের গায়ে হাত দেবে না, হ্যাঁ? মেয়াও ওরম কামড়ে দেবে, আউ করে দেবে। হ্যাঁ, মেয়াও বুক বুক করে দেবে, মেয়াও বুক বুক করে দেবে। চলো ঘুমোবো, চলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ করে দাও।
আল্লাহ হাফিজ।